Welcome to M H S Bangla. আজকের বিষয়, যেহেতু আমরা তড়িৎ বিশ্লেষণ চ্যাপ্টারটিকে পড়ছি, তাই আমাদের তড়িৎ বিশ্লেষণের অন্তর্গত যে জায়গাটা পড়ব সেটা হচ্ছে তড়িৎ লেপন। এবার এই তড়িৎ লেপন পড়ার আগে আমাদেরকে বুঝতে হবে আমাদের আগের দিনের ভিডিওতে যা ছিল সেই ভিডিওটি ভালো করে দেখতে হবে। সেখানে কি ছিল, আমার ছবিটা এখানে আছে। সেখানে ছিল যে অ্যানোডের তামার পাতটি ক্রমশ ক্ষয়প্রাপ্ত হয় এবং অ্যানোডের এই তামাটি গিয়ে ক্যাথোডে জমা হয়। অর্থাৎ অ্যানোড পাতটির পরমাণুগুলি একে একে গিয়ে ক্যাথোডে জমা হয় এবং অ্যানোড পাতটি যতক্ষণ না পর্যন্ত পুরোপুরি শেষ হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই বিক্রিয়াটি চলতে থাকে। এটা ছিল আমাদের আগের ভিডিওতে। আজকে যেটা পড়ব সেটা হচ্ছে তড়িৎ লেপন। এখন দেখো, এই তড়িৎ লেপন কথাটির মধ্যেও কিছুটা আমরা হয়তো বুঝতে পারবো। তড়িৎ লেপন অর্থাৎ তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে কোনো বস্তুর উপর অন্য কোনো পদার্থের বা একটি পদার্থের উপর আরেকটি পদার্থের প্রলেপ দেওয়া, লেপন দেওয়া, লেপে দেওয়া, এই কথাটার জন্য এর নাম হচ্ছে তড়িৎ লেপন। তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে প্রলেপ দেওয়াকে বলা হয় ছোট, একদম ছোট করে তড়িৎ লেপন। তাহলে কিভাবে প্রলেপ দেওয়া হয় আমি আগের দিন যদিও একটু বলেছি, আজকে ভালো করে বলছি। দেখো আবার, এটা যদি ক্যাথোড হয় তাহলে এই অ্যানোডের যে পাতটি, এই অ্যানোড পাতের পরমাণুগুলি গিয়ে ক্যাথোডের উপর জমে যাবে। এখান থেকে পরমাণুগুলি ক্যাথোডে জমবে, তাহলে ক্যাথোডের উপরে, এটার উপরে একটি প্রলেপ সৃষ্টি হবে। এটাই হচ্ছে তড়িৎ লেপন। তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে যেহেতু করা হয় তাই তড়িৎ লেপন করা হয়। এবার দেখো, এই তড়িৎ লেপন আমরা কেন করছি? তার কারণ হচ্ছে যে তোমাদের কাছে যদি লোহা থাকে, তোমরা জানো লোহার উপরে মরিচা পড়ে, তাহলে লোহাকে মরিচার হাত থেকে রক্ষা করার জন্য আমরা কি করতে পারি? লোহার উপরে কোনো কিছুর একটা প্রলেপ দিতে পারি। এবার সেই প্রলেপটা যদি তোমরা রং দাও তাহলে সেক্ষেত্রে রং দিলে হয়তো এক বছর বা দু বছর স্থায়ী হবে, কিন্তু রঙের বদলে যদি লোহার উপর এই তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে নিকেলের প্রলেপ দেওয়া হয় বা অন্য কোনো পদার্থের প্রলেপ দেওয়া হয়, তাহলে কিন্তু লোহাকে অনেক দিন পর্যন্ত লোহাতে মরিচা পড়ে না, অর্থাৎ লোহার স্থায়িত্ব বাড়ে। ঠিক এই কারণের জন্য আমরা তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে তড়িৎ লেপনকে ব্যবহার করব। আর দ্বিতীয় কথা হচ্ছে, পদার্থগুলির অনেক সময় সৌন্দর্য বৃদ্ধি করার জন্য এটা করা হয়। যেমন মনে করো, যদি আমরা রূপার উপরে সোনার প্রলেপ দিই তাহলে সেটা দেখতে খুব ভালো লাগে, তার সৌন্দর্য বৃদ্ধি পায়। ঠিক এই দুটি মূল দুটি কারণে আমরা তড়িৎ লেপন করা হয়। প্রথম কথা হচ্ছে ধাতুগুলিকে জলবায়ুর হাত থেকে রক্ষা করার জন্য, তাদের স্থায়িত্ব বৃদ্ধি করার জন্য। আর দ্বিতীয়টি হচ্ছে ওই পদার্থগুলির সৌন্দর্য বৃদ্ধি করা। বোঝা গেল? এইবার কিভাবে করা হয় সেটা তো আমরা বললাম। এবার বলার পরে আমরা দু একটি উদাহরণ দিয়ে এখন লিখছি। যেমন মনে করো আমাদের প্রথমে যেটা আছে, লোহার উপর তামার প্রলেপ। ওকে, এবার এই প্রলেপটি যদি দেওয়া হয় তাহলে প্রথম কথা হচ্ছে আমাকে একটি ক্যাথোড লাগবে, অ্যানোড লাগবে এবং একটি তড়িৎ বিশ্লেষ্য পদার্থ লাগবে। এগুলি আমাদেরকে একটু দেখে নিতে হবে, খুবই সহজ, একটু দেখে নাও কোন কোন পদার্থ এখানে ব্যবহৃত হয়। প্রথম কথা হচ্ছে যে দেখো কার উপরে কার প্রলেপ, লোহার উপরে তামার প্রলেপ। তাহলে লোহার উপরে যদি প্রলেপ দেওয়া হয় তাহলে লোহাটাকে এখানে রাখতে হবে, অর্থাৎ এই জায়গায় থাকবে লোহা এফ ই। এবার প্রলেপটা কিসের? তামা, তাহলে এখানে থাকবে তামা। এই তামাটি গিয়ে লোহার উপরে জমবে, লোহার উপরে প্রলেপ তৈরি হবে। এবার এই জায়গাতে থাকে একটি তড়িৎ বিশ্লেষ্য তরল পদার্থ। কোন তরল পদার্থ? এখানে খেয়াল রাখবে, আমি প্রথমে লিখে নিই। তাহলে ক্যাথোডে রাখবো আমি লোহা এফই, এটা ক্যাথোডে লোহা। অ্যানোডে কি থাকবে? অ্যানোডে থাকবে তামা, যেহেতু তামার প্রলেপ। এবার এই তড়িৎ বিশ্লেষ্য তরল পদার্থ, এখানে একটি তরল পদার্থ থাকে যেটাকে বলা হয় তড়িৎ বিশ্লেষ্য তরল পদার্থ। এই তরল পদার্থটি কি ব্যবহার করব? তরল পদার্থটি এই যে অ্যানোডে ব্যবহৃত যে ধাতুটি, এই ধাতুরই কোনো লবণকে ব্যবহার করতে হবে। অর্থাৎ কি লবণ? কপার যদি হয় তাহলে কপার সালফেট আমরা ব্যবহার করব। তাহলে সেক্ষেত্রে তড়িৎ বিশ্লেষ্য পদার্থটি হবে সিইউ এসও ফোর। বোঝা গেল? তাহলে এটি হচ্ছে লোহার উপরে তামার প্রলেপ। ওকে, এর পরেরটি যেটা আমাদের আছে সেটা হচ্ছে তাহলে লোহার উপর নিকেল, নিকেলের প্রলেপ। এবার লোহার উপর নিকেলের প্রলেপ দিতে হলে কি হবে দেখো, খুবই সহজ। লোহাকে এখানে রাখবো, যেহেতু লোহার উপরেই প্রলেপ হবে। কার প্রলেপ? নিকেল। তাহলে এখানে অ্যানোডে থাকবে নিকেল, অর্থাৎ এখানে যে অ্যানোডে আমি কপার লিখেছি কপার হবে না, এখানে হবে নিকেল এনআই। ওকে, এবার তড়িৎ বিশ্লেষ্য তরল কী হবে? অ্যানোডে যে ধাতুটি হবে তারই কোনো লবণ হবে, তাহলে এখানে হবে তড়িৎ বিশ্লেষ্য তরল হিসাবে নিকেল সালফেট। বোঝা গেল? তাহলে এটা হচ্ছে লোহার উপর নিকেলের প্রলেপ। এর পরেরটি আমরা যাই, এগুলো আমাদের উদাহরণ আছে, আমাদেরকে একটু দেখে নিতে হবে। পিতলের উপর, পিতলের উপর সোনার প্রলেপ। ওকে, তাহলে পিতলের উপর যদি সোনার প্রলেপ দিতে হয় তাহলে কি হবে? দেখো, পিতলের উপর সোনার প্রলেপ দিলে কি হবে, কোন কোন পদার্থ লাগবে, এগুলো এক নাম্বারের ছোট প্রশ্নতে পড়ে। প্রথম কথা, কার প্রলেপ দিতে হবে, কার উপরে? পিতলের উপরে সোনার প্রলেপ। তাহলে এখানে পিতল থাকবে, এখানে থাকবে সোনা, সোনার সংকেত হচ্ছে এ ইউ. আর পিতলের তো সংকেত হয় না, পিতল একটি সংকর ধাতু, তার ভিতরে তামা এবং দস্তা দুটি ধাতু থাকে, তাহলে এখানে থাকবে পিতল। ওকে, তাহলে ক্যাথোডে কি থাকবে? ক্যাথোডে থাকবে পিতল। তোমরা এখানে অন্য পদার্থ নিতে পারো, তোমরা এখানে পিতল বাদ দিয়ে লোহার উপরে সোনার প্রলেপ দিতে পারো, ক্যাথোডে লোহা লাগ থাকবে। ওকে, অ্যানোডে কি থাকবে? অ্যানোডে সোনা থাকবে, সোনার সংকেত হচ্ছে এইউ, অরাম, অরাম থেকে সোনা। তড়িৎ বিশ্লেষ্য তরল হিসাবে কি থাকবে? তড়িৎ বিশ্লেষ্য তরল পদার্থটি থাকবে এই যে অ্যানোডে ব্যবহৃত যে ধাতুটি, তারই কোনো লবণ। তাহলে তড়িৎ বিশ্লেষ্য তরল হিসাবে এই ক্ষেত্রে যে পদার্থটি ব্যবহার করা হয় সেটা হচ্ছে পটাশিয়াম অরোসায়ানাইড। পটাশিয়াম অরোসায়ানাইড এই পদার্থটিকে ব্যবহার করা হয়। এবার প্রশ্ন হচ্ছে এই পদার্থটির সংকেত কি? এই পদার্থটির সংকেত হচ্ছে K A U C N whole two. এটা হচ্ছে এই পদার্থটির সংকেত। এটা হলো পটাশিয়াম অরোসায়ানাইডের সংকেত। বোঝা গেল? বেশ, এবার পরেরটি আমরা করে দিই, তাহলে তড়িৎ লেপনটা অনেকটাই হয়ে যাবে। পরে কি আছে? এর পরে হচ্ছে লোহার উপরে রূপার প্রলেপ। তাহলে এখানে আবার লিখলাম লোহার উপর রূপার প্রলেপ। তাহলে কোন কোন পদার্থ থাকবে দেখো, আবার একই রকম লোহার উপরে যদি রূপার প্রলেপ দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে কি কি পদার্থ ব্যবহার করব একটু দেখে নাও। এই পদার্থগুলি কিন্তু পরীক্ষায় পড়ে। তাহলে যদি লোহার উপরে সোনার প্রলেপ দিই তাহলে এই জায়গাতে থাকবে লোহা, তার উপরে সোনার প্রলেপ দিলে এখানে সোনা থাকবে, লোহার উপরে রূপার প্রলেপ এখানে রূপা থাকবে, রূপার সংকেত এজি। তাহলে ক্যাথোডে থাকবে লোহা, লোহার উপরে প্রলেপটা হবে, রূপার প্রলেপ, রূপা এখানে আসবে, লোহার উপরে প্রলেপ দেওয়া হবে, এখানে থাকবে রূপা এজি।
আর এই জায়গাতে নামটা হবে রূপারে কোনো লবণ, এর নাম হচ্ছে পটাশিয়াম আর্জেন্টোসায়ানাইড। আর্জেন্টোসায়ানাইড সংকেত হচ্ছে কে এজি সিএন তার হোল টু। বোঝা গেল? এগুলি আমাদের উদাহরণে আছে, এগুলি আমাদের অনেক সময় প্রশ্ন থাকে, যেমন এটাই প্রশ্ন থাকে যে কোনো পদার্থের উপর যদি রূপার প্রলেপ দিতে হয় তাহলে তড়িৎ বিশ্লেষণ হিসাবে কি ব্যবহার করা হয়? তড়িৎ বিশ্লেষণ হিসেবে ব্যবহার করা হয় পটাশিয়াম আর্জেন্টোসায়ানাইড, কে এজি সিএন তার হোল টু। বোঝা গেল? এবার প্রশ্ন হচ্ছে তড়িৎ লেপন কাকে বলে? দেখো, তড়িৎ লেপন সম্পর্কে আমরা সব কিছু পড়লাম, কাকে বলে বলিনি। কাকে বলে দেখো, কতকগুলি বেশি সক্রিয় ধাতু সেগুলিকে জলবায়ুর হাত থেকে রক্ষা করার জন্য, অর্থাৎ যেমন লোহাকে জলবায়ুর হাত থেকে রক্ষা করার জন্য তার উপর যাতে মরিচা না পড়ে, তার স্থায়িত্ব বৃদ্ধি করার জন্য, অথবা কোনো পদার্থের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য। তাহলে এক কথায় বললে কি হবে, কতকগুলি ধাতুকে তাদের স্থায়িত্ব বৃদ্ধি করার জন্য অথবা তাদের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে ওই ধাতুগুলির উপর কম সক্রিয় কোনো ধাতুর প্রলেপ দেওয়া হয়, এইকে তড়িৎ লেপন বলে। বোঝা গেল? তাহলে কতকগুলি বেশি সক্রিয় ধাতুকে স্থায়িত্ব বৃদ্ধি করার জন্য, তাদের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য সেই ধাতুগুলির উপর কম সক্রিয় ধাতুর প্রলেপ দেওয়া হয় তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে, একেই বলা হয় তড়িৎ লেপন। বোঝা গেল? এবার তড়িৎ লেপনের যদি বলা হয় উদ্দেশ্য, মূলত দুটি উদ্দেশ্য। এক, তড়িৎ লেপনের উদ্দেশ্য যদি হয়, প্রথম যে উদ্দেশ্য সেটা হচ্ছে ধাতুগুলির স্থায়িত্ব বৃদ্ধি করা, স্থায়িত্ব বৃদ্ধি, এটা প্রথম। অর্থাৎ ধাতুগুলি যাতে বেশি দিন স্থায়ী হয়, বেশি দিন ভালো থাকে, জলবায়ুর হাত থেকে যাতে রক্ষা পায়, এটা প্রথম। আর দ্বিতীয় হচ্ছে ধাতুগুলির বা ধাতুগুলির সৌন্দর্য বৃদ্ধি করা বা ধাতু সংকরগুলির সৌন্দর্য বৃদ্ধি করা। তাহলে এটা হচ্ছে দু নম্বর। মূলত এই দুটি উদ্দেশ্যেই তড়িৎ লেপন করা হয়। বোঝা গেল? এটাই ছিল আমাদের আজকের তড়িৎ লেপনের বিষয়।